সন্ধ্যা ঘনিয়ে এসেছে। পশ্চিমবঙ্গের ছোট্ট গ্রাম কাকড়াপোতা, চারিদিকে নদী আর মাছ ধরা মানুষের ভিড়। এই গ্রামে একটা কথা খুব প্রচলিত ছিল, বৃষ্টির রাতে যদি কোনো অচেনা মেয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে মাছ খেতে বলে, কিছুতেই তাকে মাছ দিও না, এল না হলে সে তোমার প্রাণ নেবে। লোকমুখে শোনা যায়, সেই মেয়েটি আসলে মানুষ নয়, সে এক পেত্নী, যে কাঁচা মাছ খেয়ে বেঁচে থাকে আর মানুষ খুন করে। একদিন সন্ধ্যায় গ্রামের দুই যুবক রফিক আর মিজান মাছ ধরতে গিয়েছিল নদীর ধারে। রাত তখন নয়টা, ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল।
কি রফিক ভাই, আজকে তো দেখি ভালোই মাছ উঠছে।
হ্যাঁ ভাই, মাছ তো ভালোই উঠছে। যখনই বৃষ্টি শুরু হয় এই গ্রামে মাছের মনে হয় আনন্দ লেগে যায়। ভালোই হলো, অনেকদিন হলো ভালো মন্দ খাওয়া হয় না। আজকে বৃষ্টির জন্য কটা ভালো মন্দ খেতে পারবো, কি বলো? হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, বৃষ্টি না হলে তো মাছের দেখাই পাওয়া যায় না।
হঠাৎ তারা দেখতে পেল নদীর ধারে শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে। চুল এলোমেলো, চোখ লালচে। এক কথায় মেয়েটি একেবারে অপরূপ, খুবই সুন্দর একটি মেয়ে। মেয়েটি মৃদু স্বরে বলল।
দাদা, একটু মাছ খেতে দাও না গো, আমার অনেক খিদে পেয়েছে গো, আমি অনেকদিন থেকে কিচ্ছু খাই না, দাও না একটা মাছ, দাও না গো।
রফিক অবাক হয়ে বলল।
এই মেয়ে, কে তুমি? আর এত রাত্রে এখানে কি করছো?
মেয়েটি কোনো উত্তর দিল না। তার চোখ কেবল মাছের দিকে তাকিয়েছিল, যেন সে এক্ষুনি ঝাঁপিয়ে পড়বে। মিজান ধীরে ধীরে মাছ এগিয়ে দিতেই মেয়েটি হিংস্রভাবে মাছটা ছিঁড়ে খেতে শুরু করল। রফিক ভয়ে মিজানের কানে ফিসফিস করে বলল।
ভাই, তাড়াতাড়ি দৌড় মার, এ মেয়েটা কোনো মানুষ নয়, এ একটা পেতনি, ভাগ তাড়াতাড়ি।
মিজান পালানোর জন্য ঘুরতেই মেয়েটি তাদের পথ আটকে দাঁড়াল। এবার তার মুখ থেকে মাছের রক্ত গড়িয়ে পড়ছিল। তার চোখ দুটো একদম রক্তলাল আর দাঁতগুলো লম্বা হয়ে গেছে। মেয়েটি বলল।
আমাকে মাছ খেতে দাও, না হলে তোমাদের দুজনকে আমি খেয়ে ফেলবো।
দুজন ভয়ে ছুটতে শুরু করল। পিছনে থেকে মেয়েটি গা ছমছমে আওয়াজ তুলছিল।
আমার হাত থেকে পালিয়ে যাস, আমাকে মাছ দিবি না, এখন তো পালিয়ে গেলি, যা কাল আবার আসবো, তখন কোথায় যাবি?
পরদিন সকালে রফিক আর মিজান গ্রামের মানুষদের সব জানালো। গ্রামের বৃদ্ধা দিদা আমিনা তাদের বলল,
ওই মেয়েটি কোনো মানুষ নয়, ও তো একটা পেতনি। আসলে অনেক বছর আগে ওই মেয়েটাকে একটা কুয়াতে ফেলে মেরে ফেলা হয়েছিল, আর সেদিন থেকেই সে শুধু কাঁচা মাছ খেয়ে বেঁচে থাকে।
গ্রামের মানুষজন ভয়ে সন্ধ্যার পর আর কেউ নদীর ধারে যায় না। কিন্তু মিজানের মন খারাপ হচ্ছিল। সে ভাবছিল,
যদি পেতনিটা এসে আবার আমাকে ধরে ফেলে তাহলে কি হবে? ওরে বাবা!
রাতে মিজান একা বসেছিল। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ হলো। সে গিয়ে দরজা খুলতেই দেখল শাড়ি পরা সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। মেয়েটির হাতে একটা কাঁচা মাছ, যা রক্তাক্ত অবস্থায় ছিল। সে মিজানের দিকে তাকিয়ে বলল,
কি হলো? হ্যাঁ, আমার হাত থেকে পালিয়ে যাস? আমাকে তো মাছ দিতে পারলি না, এখন আমি তোকে খাবো।
মিজান চিৎকার করে উঠল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। পেতনি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, দাঁত বের করে হাসতে লাগল। ঠিক তখনই মিজানের মা এসে দরজা খুলে দিল। পেতনি মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। মিজান বুঝতে পারল।
এ পেতনিটার আমার উপরে নজর পড়ে গেছে। আমাকে যতদিন না খাবে ততদিন এসে থামবে না। এখন যে আমি কি করি?
সে রাতে গ্রামের পুরোহিত ডেকে আনল। পুরোহিত বলল,
দেখো, ওকে যদি থামাতে চাও তাহলে ওকে যেখানে মারা হয়েছিল সেখানে গিয়ে তার শরীরের যত অংশ ছিল সেগুলো বের করতে হবে, আর সেগুলো বের করে সেগুলো পোড়া দিতে হবে। যখনই সেগুলো পোড়া দিবে তখনই তার আত্মাটা চলে যাবে।
ঠিক আছে, তাহলে তাই করব। এই পেতনির শরীরে যত অংশ আছে এখনো সেগুলো বের করে পুড়িয়ে দেব। আমি এই পেতনির হাতে মরতে চাই না বাবা।
সেদিন রাতেই রফিক, মিজান এবং গ্রামবাসীরা নদীর ধারে গিয়ে সেই কুয়ো খুঁড়তে লাগল। গভীর রাত পর্যন্ত খোঁড়ার পর তারা পেল একটা হাড়গোড়, যার পাশে একটা কাঁচা মাছ ধরা ছিল। গ্রামবাসীরা দ্রুত সেই হাড়গোড় আগুনে পুড়িয়ে দিল।
বাস, এখন আর পেতনিটা অত্যাচার করতে পারবে না। মনে হয় এবার বাঁচা গেল।
তখনই চারপাশে এক বিকট চিৎকার শোনা গেল, যেন কেউ বাঁচার জন্য আর্তনাদ করছে। হঠাৎ সেই মেয়েটি আগুনের ধোঁয়া থেকে বেরিয়ে এসে বলল,
তোমরা আমাকে মেরে দিলে, কিন্তু আমার এই অভিশাপ কখনোই শেষ হবে না। বৃষ্টি হলে আমি অবশ্যই ফিরে আসব।
আজও বৃষ্টি হলে গ্রামবাসীরা রাতে বাইরে বের হয় না। কেউ কেউ বলে, বৃষ্টি হলে মাঝরাতে মাছের কাঁচা গন্ধ পাওয়া যায়। আর দূর থেকে একটা মেয়ের হাসির শব্দ শোনা যায়। আর সে বলে,
দাদা, আমাকে একটা মাছ দাও না গো, আমি অনেক দিন থেকে কিচ্ছু খাইনি, আমার অনেক খিদে পেয়েছে গো, দাও না একটা মাছ, না দিলে আমি তোমাকেই খাবো। <laughs>